Good morning everyone, welcome to Happyhours. দেখেই বুঝতে পারছো আমি ঠিক কতটা হ্যাপি। আর এই যে আমার মেয়েটা রণ তো সকাল সকাল বেরিয়ে গেছে একদম, চলে পৌঁছেও গেছে, ও কাজও শুরু করে দিয়েছে। আর এখানে ভীষণ ঠান্ডা, মানে ঘর থেকে বেরোনো যাচ্ছে না, এত ঠান্ডা। তো এখন আমার সাথে বাবির সাথে বসে কেউতালি করছি, নো ওয়ার্ক প্রেশার, নাথিং, কিচ্ছু নেই। সো অনেক দিন পর রিল্যাক্স লাগছে। মা তো কাজকর্ম সব করছে, আমি চুপ করে বসে আছি। যাই হোক, একটু ফিল করি আর কি। আমি রেস্টে আছি, রিল্যাক্সে আছি। স্কুলও ছুটি আছে, কালকে স্পোর্টস জন্য আজকে রেস্টে। সো ইয়েস, এখন রাহির সাথে থাকবো, তারপর রাহি মাম্মা। আচ্ছা, আজকে বলে রাখি, আজকে আমাদের গ্রুপ মিট আছে আমার বন্ধুদের সাথে। অনেক দিন পর দেখা হবে, হই হুল্লোড় হবে, মজা হবে। লাঞ্চটা আমরা যে বাইরেই করছি, কোথায় করব, কিভাবে করব, কখন করব এখনো ডিসাইড হয়নি, কিন্তু যাচ্ছি আমরা যে বাইরে। এই যে দিদুনকে এখন নাকি ছাড়া যাবে না, দিদুন নকুল দেখা দিচ্ছে, মা দিও না আমি চিনি ওকে, কি দুষ্টুমি করছে। এই যে এখানে পড়াশোনা হলো, খেলা হলো, সব হলো, এবার এবার দিদুনের কাছে।
যাও মাম্মা যাবে, এবার মাম্মা যাও। আমি ঠাকুরটা করে নি, তুই দেখে কাপড় আমার মেলে দিয়েছে, সব ভিজে কালকে সব ঢিপ হয়ে জড়ো হয়ে আছে। যাও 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 যাও।
এ বুড়ো চলে আয়। স্নান টান হয়ে গেছে, আমিও যাব। আর এই যে এখন খাচ্ছি আলু ভাজা মুড়ি। আমি রেডি, বেরিয়ে গেছি। ওরাও ফোন করেছিল, ওরাও বেরিয়ে গেছে। উফ, কতদিন পর যাচ্ছি, খুব খুব বেশি এক্সাইটেড, অনেক অনেক গল্প জমে আছে। আসছি, পৌঁছে গেছি, ওয়েট করছি এবার। একটা সময় ছিল প্রত্যেক দিন একসাথে কলেজ যেতাম, টিউশন যেতাম, তখন আলাদা করে এই ফিলিংসটা বুঝিনি যে এতদিন পর দেখা হলে ঠিক কতটা মনটা আনন্দ হয়। তো অনেক ডিসকাশনের পরে ফাইনালি জায়গা সিলেক্ট করে আমরা পৌঁছে গেছি। আমি পৌঁছে গেছি, ওরা প্রত্যেকে লেট। এইবার আমি আগে পৌঁছে গেছি, গিয়ে এই যে আমাদের একদম রুফটপে ছিল এটা, খুবই ভালো লাগছিলো। রাস্তা দেখছিলাম, ওয়েট করছিলাম ওদের জন্য। আর ওই যে দূরে এখন একটা সিট ফাঁকা আছে এখানে, আমার দুটো বেবির মা এখনো আসে, একটা বেবির মা পৌঁছে গেছে, আর একটা বেবির, আর দুটো বেবির মা এখনো আসেনি।
যেটা নিবি ওটাতেই ডেফিনেটলি সেটাতেই আছে লেট।
ও সেটাতেই লেট করবে। তবে তোরটা আশা করি
না, ও আমাকে একটার সময় বললো যে আমি রেডি হয়ে গেছি, 5 মিনিটের মধ্যে বেরোবো। দিয়ে আমি সেই জন্য টোটো বললাম না, সবারই অবস্থা আমি জানি, আমি ধীরে সুস্থে হেঁটে হেঁটে যাই, গরমটাও ধরবে, হেঁটে হেঁটে আসছি।
মানে আমার সিরিয়াসলি নিস নি তোরা।
নিস নি, আমি শুধু ভেবেছিলাম এমনি বিজয়া হয়তো আগে চলে আসবে,
কারণ আমি বাসেও ফোন করেছিলাম যে এবার বাসে যাব
যাই হোক। হ্যাঁ, ও বললো আমি কাটোয়া নেমে গেছি। না না, কাটোয়া নেমেও তো বললি যে কাটোয়া নেমে গেছে, এবার ওখানে
না, বাসে যাবোটা বলেছি।
Celebration celebration celebration.
আয় তনু, তোকে আগে খাওয়াই।
হ্যাঁ,
তোমার ছানা, তোমার ছানা সুস্থ থাকিস, ভালো থাকিস।
এই যে এক পর্ব খাবারের পর আরেক পর্ব খাবারের ওয়েট করছি, আর চলছে আড্ডা। আর আমি যে ব্লগ ঘন্টা আড়াই নাকি মোটামুটি কাটিয়ে ফেললাম, চোখের নিমিষে কেটে গেল ঘন্টা আড়াই। এই যে তাকাবি একটু, তাকাবি একটু, তাকাবি,
হ্যাঁ, তাকালাম তাকালাম,
কিছু বলতে পারবি? মানে ঠিক অবস্থায় আছিস বলার মতো?
একদম একদম ফার্স্ট ক্লাস অবস্থায় আমি এখানে আছি,
আচ্ছা, আপনার বক্তব্য?
একদম বিন্দাস।
মা ভিজার পর নিজেকে আটকে নিলাম পুরো একদম। তুই কিছু বলবি?
আমার কিছু বলার নাই, আমি সব থেকে হতভাগা, শীত এখনো ফাটে নাই। এই অভাগাদের মাঝে আমি একমাত্র, সরি, এই ভাগাদের মধ্যে আমি একমাত্র অভাগা।
ভাগাড়ের মধ্যে হবে।
আমি পড়েছি তো। আচ্ছা ঠিক আছে, তোর দেখা যাচ্ছে না ভাই।
বাবা দেখি এই আবার দেখা যায় মাঝখানে শীতে করা রয়েছে।
বাইরে বলেছে সেই কারণে।
এই না, এই যে এই যে এই যে এই যে পড়ে আছে, হাত ফেলেছি।
3 দিন আগে পড়েছি তো।
এখন প্রায় খাবারের শেষের দিকে, এই যে শেক নিয়ে আমাদের খাবার দাবার শেষ করছি। এটা আমাদের চকলেট কিটক্যাট শেক, আরও একটা আইসক্রিম ব্লেন্ড আসছে। এই যে, তো এটা দিয়ে আমাদের আজকে খাবার পর্ব শেষ হবে মনে হচ্ছে। বেরিয়ে গেছি, গিয়েও বেশ মনটা সায় দিচ্ছে না ছেড়ে যাওয়ার। তো ওই যে চলছে রাস্তার মধ্যে খানিক খ্যাপামি চললো।
দাও, একটা দাও,
দিদুন সন্ধে জ্বালবে, তার মেন অ্যাট্রাকশন এই যে এখানে দুটো নকুলদানা হাতে নিয়ে মুখে একটা নিয়ে বসে আছে।
একটা দাও,
মা একটা হাতে দিল, সেটা পছন্দ হলো না, থালাটা দিল, তিনটে তুলে নিল।
দাও একটা,
অতগুলো নকুলদানা খায় না বুড়ো।
একটা দাও আমাকে, একটা খাই, আমি একটা খাই, দাও।
দিদুনকে দাও, দিদুনকে প্রসাদ দিয়ে দাও, দিদুনকে প্রসাদ দাও। হুম হুম, দিতে জানে মেয়েটা।
হুম, খাবো।
তো ভীষণ ভালো একটা রিল্যাক্স ডে, বন্ধুদের সাথে অনেক দিন পর দেখা, অনেক মন খুলে আড্ডা সব কিছু নিয়ে আজকের দিনটা খুব খুব ভালো কাটলো। কাটোয়া আসা আমার মানে one of the best moment আজকে ছিল। আর সমস্ত খাবার দাবারও খুবই টেস্টি ছিল। তোমরা যদি বন্ধুদের সাথে আড্ডা দিতে চাও the coffee কাপে একদমই যেতে পারো। আর জানিও আজকে আমার এই প্রাণ খোলা আমিকে দেখে তোমাদের ঠিক কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে ভুলো না। বন্ধুত্ব থেকো সবাই, সবার বন্ধু সবার কাছে থাকুক, সবাই মিলেমিশে থাকুক, এইটা নিয়ে আজকে ব্লগ শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।